গণভোটের তারিখ ঘোষণা যত বিলম্বিত হবে, জাতীয় নির্বাচন নিয়ে সংকট ততই ঘনীভূত হবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বুধবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে সমমনা ৮ দল যৌথ সংবাদ সম্মেলনে নভেম্বরে গণভোটের দাবি জানান। দলগুলোর পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমদ। তিনি বলেন, একটি দল গণপ্রতিনিধিত্ব আদেশের কিছু বিষয় পরিবর্তনের চেষ্টা করছে, এই অপচেষ্টা রুখে দেয়া হবে। নভেম্বরে গণভোট ও জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন সম্পন্ন করতে বৃহস্পতিবার ইসির কাছে স্মারকলিপি দেবে দলগুলো। দাবি না মানলে বৃহৎ কর্মসূচি ঘোষণা করা হবে বলে সরকারকে সতর্ক করেন তারা। সংবাদ সম্মেলনে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ ৮টি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন।
আমরা এই সমমনা আটটি দল অবিলম্বে প্রধান উপদেষ্টা, তিনি যেমন সরকারেরও প্রধান, তেমনি ন্যাশনাল কনসেনসাস কমিশনেরও প্রধান, দুই প্রধান দায়িত্বের কারণে এখন ওনার দায়িত্ব হয়ে পড়েছে জাতিকে এই সংকট মুক্ত করা, সংশয় মুক্ত করা, রাজনীতির আকাশে যে মেঘ জমেছে মেঘটাকে দূর করে একটা আলোর নিশানা উনি দিতে পারেন, এবং সেটা নভেম্বরের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে। আর জুলাই সনদের ব্যাপারে যে আদেশ জারির ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি, এই আদেশটা খুব অবিলম্বে জারি করা দরকার। যত ডিলে হবে তত জাতীয় নির্বাচনের মূল তারিখ কিন্তু সংকটের মধ্যে পড়ার আশঙ্কা আছে।